লক্ষ জনতার সমাবেশ হচ্ছে। এটি শুরু হয়েছে সকাল থেকেই, কিন্তু মিছিলে মিছিলে ঢাকার রাজপথ কম্পিত। আমরা প্রায় এক ঘন্টার মতো হবে, এক ঘন্টার মতো দেখেছি, কিন্তু এর শেষ এখন পর্যন্ত দেখা যাচ্ছে। নারী পুরুষ উভয়ই কিন্তু এই যে প্রতিবাদ মিছিল বা সমাবেশ, সেখানে কিন্তু অংশ নিতে অংশ নিচ্ছে এবং এটির শুরু হয়েছে কিন্তু শেষ হচ্ছে না, কোনোভাবেই এটি শেষ দেখা যাচ্ছে না। কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে লক্ষ জনতা মুসলমানদের উপরে যেভাবে নিষ্ঠুর আক্রমণ চালানো হচ্ছে, এর প্রতিবাদ স্বরূপ কিন্তু এই যে মিছিল, এই যে সমাবেশ, সেটি শুরু হয়েছে। আপনারা দেখছেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে আপনাদেরকে সেটি দেখাচ্ছি। বাট এই যে মানুষের মানুষের সমাবেশ, এই যে মানুষের জনস্রোত, এই জনস্রোত যে কোথায় শেষ হয়েছে সেটি বলা যায় না। আমরা প্রায় ঘন্টাখানেক ধরে দেখছি এই সমাবেশের সমাপ্তি কোথাও দেখছি না। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনারা দেখছেন, আপনাদেরকে সেই চিত্র আমরা দেখাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছি। এখনও কিন্তু মানুষ আসছে আসছে আসছে, এর কোনো শেষ নেই, এর কোনো সমাপ্তি নেই, এর কোনো অর্থাৎ পরিমাণ নেই। যেটি শুরু হয়েছে ঈদ সকাল থেকেই কিন্তু মিছিলে মিছিলে ঢাকার রাজপথ কম্পিত হয়েছে। দেশ এবং দেশের যে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ চলে আসছে শুধু মুসলমানদের প্রতি সংহতি জানাতে। সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাচ্ছে সেই সমাবেশটি। ধারণা করা হচ্ছে কোটি জনতার সেই সমাবেশ হবে আজকে। সেই কোটি জনতার সমাবেশ স্থলে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন ইসলামিক স্কলারিস্ট এবং বিভিন্ন ব্যক্তিবর্গ, রাজনৈতিক, অরাজনৈতিক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা সহ উপস্থিত থাকবেন। আপনারা দেখছেন আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু রাজপথ এখন পুরাই কম্পিত।